শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ঠিক আছি। গতকাল তো কোনো ভিডিও দিতে পারিনি, বাড়ির প্রবলেম চলছে তো, যার জন্যই হাজব্যান্ডের শরীরটা ভালো যাচ্ছে না, তো সেগুলো তোমাদের সাথে সবটাই আমি বলেছি। আর আর আমার ডেলি ব্লগ লাইফস্টাইল যেটা পুষ্পিতা লাইফ জার্নি, সেখানে তো বলেইছি, এখানেও আমি বলেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভাবলাম, গতকাল থেকেই তো অস্থির লাগছে, ভাবছি কাকে নিয়ে, মানে আমার কন্ট্রোভার্সি জোনটায় যদি আসতে না পারি না, যেন কিরম অস্থির লাগে, মনে হয় কি কিছু একটা সারাদিনে মিস করেছি মিস করেছি এরম একটা ব্যাপার। তো আজকে প্রথমে এটা কন্ট্রোভার্সি নয়, প্রথমে যার কথা বলবো সেটা কন্ট্রোভার্সি নয়, তারপরে আমি কন্ট্রোভার্সিতে আসছি। প্রথমে আমি দেখলাম একজনের নাম বলবো না, চ্যানেলের মাই সিম্পল, নাম না বললে তোমরা বুঝবেই বা কী করে, অনেকদিন তো থিতিয়ে গেছে ব্যাপারটা কন্ট্রোভার্সি জোন থেকে। মাই সিম্পল লাইফস্টাইল দেখলাম, মাই সিম্পল লাইফস্টাইলের যে প্রধান ভূমিকায় থাকে, তার কদিন ধরে ভিডিওতে থাম্বনেল এক আসছে, ভিডিও আর এক আসছে, ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, থাম্বনেলে কিন্তু এমন এমন কিছু দিচ্ছে যেটা দেখে না মনে হচ্ছে এরে বাবা কী হলো, এরে বাবা কী হলো। স্বাভাবিক, একটু আধটু হলেও তো চেনা জানা না, আমরা সবাই মোটামুটি সবাইকে একটু আধটু হলেও চিনেছি, আর এটাই হলো মনুষ্যত্বের পরিচয় যে একটু আধটু চিনেছি তো সেটা থেকে একটুখানি, আমি তো এমনিতেই দেখার সময় পাচ্ছি না বন্ধুরা। তো যাই হোক দেখলাম দুদিন ধরে দেখছি থাম্বনেলটা দেখছি, ভেতরে যখন সময় পেলাম একটুখানি বসে যে দেখি তো কি হলো, চেনা জানা কারোর কিছু হলে খারাপ লাগে, সে যেই হোক বন্ধুরা, পার্টিকুলার কোনো ব্যক্তি উদ্দেশ্যে আমি বলছি না, এটা যেহেতু বললাম এটা কন্ট্রোভার্সি নয়, খারাপ লাগলো। তারপরে ভেতরে ঢুকে সেই যেই কাতেই সবাই সব ব্লগাররা যা করছে, এখন প্রধান চরিত্রে যিনি আছেন তিনিও শুরু করেছেন। তো জানি না বন্ধুরা, এই যে এই ডেলি ব্লগ যারা করছে, যারা একটু বড় হয়ে গেছে, মানে একটু পুরনো হয়ে গেছে, বা তাদের চ্যানেলটাও বেশ কিছু সাবস্ক্রাইবার আছে, ভালোই সাবস্ক্রাইবার আছে, তারা হঠাৎ একটা নাটকীয় মুহূর্ত শুরু করেছে, যেটা হচ্ছে কন্ট্রোভার্সি জোনে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের ছুড়ে দেওয়ার। প্রত্যেকটা বড় বড় যারা ব্লগার আছে তারা কিন্তু করছে, তারা কিন্তু করছে। এতদিন এই চ্যানেলটার কোনো এই ধরনের আমি দেখিনি, যা দেখাচ্ছে তাই মোটামুটি। এবার আগে যা হয়েছে হয়েছে, সেটা অন্য কথা, তার জন্য যা শাস্তির ব্যবস্থা হয়েছে হয়েছে, কেউই এখানে মানে সেই বিষয়টা নাই বা বললাম, ছেড়ে দাও, আগে অতীত অতীত, পাস্ট is past. কিন্তু ইদানিং দেখছি সবাই তো করছে, সবাই তো এইভাবেই তার চ্যানেলটাকে আরও গ্রো করছে। স্বাভাবিক, সবারই পয়সার দরকার ভাই, পয়সার জন্য সব কিছু করা, বাংলা কথা ভাই পয়সার দরকার, তার জন্য করা। কিন্তু এতদিন আমি দেখিনি তো, ইদানিং দেখে আমার একটুখানি অবাক লাগছে, তাই আমি বললাম যে এখানেও কি সেই কন্টেন্ট ছুড়ে দেওয়ার ব্যাপার চলছে। দুঃখ দেখো সবার আছে, একশো বার সবার আছে, কষ্ট সবার আছে, পরিশ্রমও সবার হান্ড্রেড পারসেন্ট আছে, ভীষণভাবে সবাই পরিশ্রম করে। এখানে ওয়াইটিতে বসে খেলে কেউ কোনো ভিউজ পাওয়া যাবে না, একশো ভাগ পরিশ্রম করতে হয়। তারপরে শুধু ওয়াইটি করলেই তো হয় না, সংসার সংসারের যত যাবতীয় কাজ আমাদের প্রত্যেককে প্রত্যেককে, এমনকি সবাই করে টোরেও কারোর ঠিক স্যাটিসফ্যাকশন পাওয়া যায় না, কারোরই না, এটা প্রত্যেকের লাইফে। তো দেখলাম খারাপ লাগলো। তা একদিক দিয়ে আবার একটুখানি কেমন সন্দেহ প্রকাশ করছি বন্ধুরা তোমাদের কাছে, যে এটা তো আবার নতুন কন্টেন্ট নয় তো, সকলকে তো দেখছে, ওই বাবার যায় কেন। তো যাই হোক বন্ধুরা, পরে ক্রমশ প্রকাশ্য হবে এটা। যাই হোক, এবার ফিরে আসি কন্টেন্টে, মানে একটু প্রাণচনমনে কন্টেন্টে। যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপর আবার দিতে পারছি না, বুঝতেই পারছো। তো যাই হোক বন্ধুরা, সব বলো তোমরা সবাই চাঙ্গা আছো তো? আমি কিন্তু ভাই ঝিমোতে ঝিমোতে চাঙ্গা হচ্ছি, কারণ বললাম আমি কন্ট্রোভার্সি করতে না পারলে ভীষণ অস্থির লাগে, কিন্তু করতেও পারছি না। মানসিক পরিস্থিতি এমন থাকছে না কন্ট্রোভার্সিটাকে যে ভালো করে নিজের মধ্যে আয়ত্ত না করলে আমি সেই বিষয়ে কী করে কী করে সমালোচনা করবো বলো তো। তো যাই হোক, ও বাবা রে ও বাবা রে, ডিজিটাল ভিখারির দেখলাম আবার ওই যে তেল পটল খেয়ে তো অ্যাসিড হয়ে গেছে, তেল পটলের উপর আবার চাউ খেয়েছে, ঠেকে গিয়ে ঠেকে গিয়ে চাউ খেয়েছে, একেবারে খই খিচুড়ি হয়ে গেছে, ব্যাস নিয়ে পেট ব্যথা, অ্যাসিডিটি হয়ে গেছে, আর কিছুই না, বদহজম হয়েছে। এবার বদ বদহজম হলে সঙ্গে সঙ্গে বাড়িতে একদম প্রাথমিকভাবে বাড়িতে কি করতে হয়, প্রথমে বিট লবণ গরম জল খেয়ে আগে দেখতে হয়, হুড় করে বমি হয়ে গেলে অনেকটা রিলিফ পাওয়া যায়, বেশ গুতিয়ে গাতিয়ে খেতে হয়, গুতিয়ে গাতিয়ে খেতে হয়, হালকা উষ্ণ উষ্ণ গরম জল আর বিট লবণ দিয়ে, বেশি করে বিট লবণ দিয়ে গুতিয়ে গাতিয়ে খেতে হয়, যাতে বমিটা ভেতর থেকে হয়ে যায়। কারণ ওই যে জিনিসগুলো পেটের মধ্যে আছে ওইটা তো অ্যাসিডিটির কারণ, বেরিয়ে গেলে অনেকটা রিলিফ পাওয়া যায়। তারপরে তো ওষুধ তো আছেই, কিন্তু এটা প্রাথমিক চিকিৎসা। হাতের সামনে সঙ্গে সঙ্গে কিছু না থাকলে বিট লবণ তো মোটামুটি রান্নাঘরে সকলের থাকে, তো এই ব্যবস্থাটা মানে প্রাথমিক ব্যাপার, এইটুকু নল মানে একটা টিপস দিলাম। তো যাই হোক বন্ধুরা, এবার ফিরে আসি। সব ভিডিও দেখলাম দুদিন ধরে, একটু মানে ভিডিও ওপর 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 দেখছিলাম, দেখে বুঝলাম তার তো মন কি বাত বলতেই হবে, প্রথমে একবার শেষে একবার, আবার যখন প্রথম শেষ না থাকে মধ্যেখানে একবার। মন কি বাত না বললে ভাই এর ভাত হজম হবে না, এই মন কি বাত বলবেই বলবে, এ তোমরা কেউ ওকে নাড়াতে চাড়াতে পারবে না। আবার তো আজকে একদম জোর কদমে বলে দিল, কেন বেচবো না, কেন বেচবো না, আমাকে নিয়ে বলছো ওয়াইটি তো বেচার জায়গা, সবাই তো বেচেই খাচ্ছে। বাবা পারফেক্ট কথা বলেছে, একদম পারফেক্ট কথা বলেছে। তবে হ্যাঁ তবে হ্যাঁ বেচাটা কিন্তু শুরু করেছিস তুই ডিজিটাল ভিখারি, তোর ঘরের কেলেঙ্কারি তুই বেচা শুরু করেছিস, তারপরে সবাই বেচতে শুরু করেছে, বুঝলি? তুই তো চাইছিসই কন্টেন্ট দিতে, কন্ট্রোভার্সিই তো চাইছিস, তা সেটা লুকাছাপির দরকার কি আর মন কি বাতের দরকার কি? কই টিনুরানি তো এইসব কিচ্ছু নিয়ে থাকে না, ও তোর বিন্দাস ভিডিও করছে, বিন্দাস ভিডিও করছে, কোনো তোর কথা একবারও বলে না, তোর গোষ্ঠীর কথা একবারও বলে না, এমনকি ছেলের কথাও বলে না। ও বলেইছে সব কথা এখানে বলার নয়, এটাই তো ঠিক। এখানে ছেলের কথা বলে কি হবে? মানে আমরা কি বাড়তি সহানুভূতি দেখাবো না কৃষাণুকে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে? সেসব তো আইনি পদক্ষেপ। সুতরাং এখানে যতটা ওইসব না বলে ওর ভিডিও কি করছে সেই দিকে কাজে মন দিক। আমার তো মনে হয় এটা বুদ্ধিমতির কাজ। আর তুই যেটা করছিস, তুই নিজেকে ডুবাবার কাজ করছিস। রোজ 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 যেগুলো করছিস, কাউরির আর ভালো লাগছে না। তোর কমেন্ট বক্সে যা দেখ, তো তোর ভিউয়ার্সদের দেখ, তোর ভালোবাসার লোকদের দেখ, তোকে কিরম বোঝাচ্ছে যে রোজ রোজ তুমি এরম কেন করছো, এতে তো তুমি ডাউন হয়ে যাচ্ছ। তা হচ্ছিসই তো। দেখ, পরকে দেখে জ্বলতে নেই, নিজের যা যোগ্যতা সেটার উপরে বেস করে চলতে হয়, পরকে দেখে জ্বলতে নেই। তুই তো নিজের ঘরকে বিক্রি করেছিস বাজারে, তারপরে কি বলছিস হ্যাঁ ওকে তো বিক্রি করবোই। তুই কর না, তুই তো তাই করছিস, তুই তো প্রথম থেকে এখনো পর্যন্ত তাই করছিস, এর বাইরে তো কিছু করতে পারছিস না। কারণ তুই জানিস তুই শেষ হতে চলেছিস, তুই ভালো মতন জানিস তোর হয়ে এসছে। কিন্তু টিনুর don't care, তুই কি করলি না করলি ভাঁড় মে যায়, ওর বিন্দাস ভিডিও চালিয়ে যাচ্ছে, কি বলে প্রমোশন ভিডিওগুলো করছে, রিলস বানাচ্ছে, একে বলে স্ট্যামিনা। তোকে don't care করেও তত্তর করে এগিয়ে যাচ্ছে।
ও তো তোর একটা ভিডিও তো তোর কথা মুখে আনে না, কিচ্ছু মুখে আনে না, বহুদিন ধরে চেপে গেছে। কিন্তু তুই তো পারছিস না ভাই, তুই তো নিজেও জ্বলছিস, ওকেও জ্বালাবার চেষ্টা করছিস, পারবি না, আর পারবি না। এবার সময় হয়ে গেছে তোর নিজে জ্বলার, আর তুই কাউকে জ্বালাতে পারবি না। এবার সময় হয়ে গেছে তোকে জ্বলতে হবে। কারণ তুই জানিস তোর কন্টেন্টই চাই, তুই জানিস তোর কন্ট্রোভার্সির জন্যে ডেলি লাইফে বেঁচে থাকতে গেলে কন্ট্রোভার্সির জন্যে তোকে থাকতে হবে, আর এইভাবে তোকে কন্টেন্ট না দিলে তোর ভিউ তোর ভিডিও চলবে না। কারণ তোর ভিডিওতে কিচ্ছু নেই তো, লোকে কি দেখবে বল? তুই গামলাকে বেচবি, তুই টিনুকে বেচবি, তুই কিষানুর মাকে বেচবি, ফোকলাকে বেচবি, আর সবাই তোকে ধুয়ে খাবে। হ্যাঁ, সবাই তোর পায়ে ফুলচন্দন দেবে, বল না, তোর পায়ে সবাই ফুলচন্দন দেবে, তাই তো, তাই তো চাইছিস। এই ফুলচন্দন আজ পর্যন্ত পৃথিবীতে হয়নি, ফোটেইনি, নেই, না তুলসী গাছ আছে, না চন্দন আছে, না ফুল আছে তোর মতন ব্যক্তিদের দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এর কিচ্ছু করার নেই, এ মন কি বাত বলে বলে নিজের মনকে একদম উতলা করে ফেলেছে, কিচ্ছু করার নেই, এ সব কিছুর বাইরে চলে গেছে, বাস্ট করে গেছে। ওর মন কি বাত কেউ শোনো না শোনো, ও কিন্তু বলে যাচ্ছে, ও কিন্তু বলে যাবে। ও জানে এই না দিলে ওর ভিডিও একেবারে জিরো, একেবারে জিরো। কিন্তু টিনুকে দেখো, পাশাপাশি টিনুকে দেখো, একবারও কি বলছে এইসব? প্রয়োজন মনে করে না, ওর নিজস্ব পাওয়ার যথেষ্ট আছে, ও প্রয়োজনই মনে করে না, ও কেন করবে? আর ডিভোর্স না দেওয়া পর্যন্ত এই ক্যাঁকা ক্যাঁকা খ্যাকশিয়ালের মতনও করবে। ডিভোর্স টিনু তো দেবে না, এ টিনু যখন চেয়েছিল তখন তো এ দেয়নি, তাহলে টিনুই বা কেন দেবে? হ্যাঁ, যেমন কুত্তা তেমন মুগুর না হলে তো বাবু তাকে বোঝানো যায় না। যেমন তুমি কুত্তা তেমন তোমার মুগুর দরকার। টিনু এখন একদম ঠিক করেছে, ডিভোর্সের কোনো প্রশ্নই নেই, নে চল তুই তোর মতন, আমিও আমার মতন। ওর বয়ে গেছে, তোর থেকে তিন গুণ বেশি ইনকাম করে, তোর জ্বলছে না চারিদিকটা, বুঝতে পারছি বুঝতে পারছি, তোর চা সর্বাঙ্গ জ্বলছে, যার জন্য তোকে এরম চিরবিরানি হোক চিরবিরানি করতে হচ্ছে। কিচ্ছু লাভ নেই, তুই মন কি বাত তোর বলে যা, আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, যার যেটা মনে হবে সে তা সেই নিয়ে কন্ট্রোভার্সি করবো, ব্যাস এটাই পর্যন্তই। কারণ আমি জানি, হান্ড্রেড পার্সেন্ট জানি তোর ভিডিওতে আর কিচ্ছু নেই, তুই ওই টিনুকে আর ফোকলাকে বেচবি। এতদিন কৃষাণুকে নিয়েছিস, আর চলছে না কন্টেন্ট। ওকে কি করতে, ও কি করবে এবার? ওকে তো ওর মতন ভালো করে কেয়ার নেই বাচ্চাটার। তোর ভিডিও থেকে ওকে সরা, বহুদিন আগে সবাই বলেছে ভিডিও থেকে সরা, ওর কিন্তু পড়াশোনার থেকে ভিডিওর দিকে বেশি ন্যাক, বোঝা হয়ে গেছে। এবার ভিডিও থেকে ওকে সরা, তারপরে সরালে কি করবি? আর তো কিছু নেই তোর হাতে, কি দেখাবি তুই? আর মায়ের তেল পটল, ওই তেল পটল খেয়ে তো অ্যাসিডিটি হলো। বাপ রে বাপ, কি মশলা, কি মশলা দেওয়া। হ্যাঁ, তেল পটল খেতে খুব ভালো হয়, আমিও করি, আমরাও করি বাড়িতে তেল পটলে। আবার একটু তেল পটলে না দই যদি দু চামচে ফেটিয়ে দাও বন্ধুরা, অপূর্ব লাগে। আরও দই বা তার থেকেও ভালো লাগে কি বলো তো, পাতি লেবুর রস দিয়ে দিলে বা গন্ধরাজ লেবুর রস, দইয়ের থেকেও বেশি ভালো লাগে একটু লেবুর রস দিয়ে দিলে। ওপরে যখন হয়ে যাবে তারপরে নামাবার পরে একটু লেবুর রস দিয়ে দেবে, দিয়ে চাপা দিয়ে দেবে, দুটো কাঁচা লঙ্কা চাপা দিয়ে দেবে। যাই হোক, এটা কন্ট্রোভার্সি হচ্ছে না, আমি রান্নার দিকে ফিরে যাচ্ছি, যেহেতু রান্না করি তো যার জন্য। যাই হোক, তেল পটল দেখে বললাম, না হলে বলতাম না, খেতে খুব অপূর্ব লাগে। তো যাই হোক, তোর মার হাতে তেল পটলটা ভালো দেখে খুব লোভনীয় লেগেছে, ভালোই লেগেছে। যে যেটা যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ বলবো। মানুষ তো শুধু শুধু কারোর পেছনে কেন লাগতে যাবো? এ তো সমানে টিনুর পেছনে লেগে আছে, লেগে আর কিছু করার নেই। যাই হোক, তুই তোর মতন চল, টিনু টিনুর মতন চলুক। ছেলেটাকে বাপু দিয়ে দে, অনেকদিন তোর কাছে থাকলে এবার মার কাছে যাক। তুই তো বাবা নিজে বাবা মাকে নিয়ে বসে আছিস, তো বাচ্চাটার জন্য এরকম করছিস কেন? ও কেন তোদের জেদের মধ্যে পড়বে? ওকে ওর মতো থাকতে দে। এবার মায়ের কোলে গিয়ে খেলা করুক, মায়ের সাথে বসুক, খাক দাক, ঘুমোক, ওইখানে গিয়ে আনন্দ করুক। বোঝার চেষ্টা কর, তুই তো নাকি বুদ্ধিমান ছেলে, একটু বোঝ, বুঝে এবার দিয়ে দে। ওই ডিভোর্স ফিভোর্স নিয়ে মাথা ঘামাস না, ও ও এখন অনেক দূর দূর কি বাত। বাচ্চাটাকে এবার দিয়ে দে। বাচ্চাকে যে হ্যাঁ এ করেছিস যে সাত বছর পর্যন্ত কাটিয়ে দিতে পারলেই আর দিবি না, না ওটা করতে যাস না, ওটা করতে যাস না, ওতে কোনো ফল হবে না, ওটা কিচ্ছু ফল হবে না। বাচ্চা মার কাছে যাবেই, তাহলে ভগবান ক্ষমা করবে না তোকে, বজরংবলী ক্ষমা করবে না। ভাব, তুই প্রত্যেকটা ভিডিওতে এরা যা বলছে, এরা তো একেবারে বসে গেছে, তোমরা দেখো দেখো, না দেখো না দেখো, তোমরা এত ভদ্রলোক। আরে ভাই, তোর থেকে ভদ্র তো এখানে আর কাউকে দেখতে পাচ্ছি না। তুই যে এত বাতেলা মারছিস, এত বুকুনি মারছিস, এত মন কি বাত বলছিস, তোর থেকে ভদ্র তো এখানে ওয়াইটি কন্ট্রোভার্সি জন্য কাউকে দেখতে পাচ্ছি না রে ভাই। আর কত, আর কত বেচবি, আর কত বেচবি? বেচেই তো বাড়িঘর হলো, গাড়ি হলো, ঘুরতে যাচ্ছিস, সব কিছু বেচে হয়েছে। সেটা আমরা সবাই জানি, তুই বললেও জানি, না বললেও জানি। শাক দিয়ে তোর মাছ ঢাকা যায় না ভাই। ডিজিটাল ভিখারি এমনি এমনি তোর নাম ডিজিটাল ভিখারি দিইনি, অনেক সাধ্য সাধনা করে খুঁজে পেতে তবে দিতে হয়েছে ডিজিটাল ভিখারি, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু পাশে থেকো। অবশ্য পাশে থাকা বললে আবার সবাই কি ভাববে না ভাববে ভাই জানা নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পাশে থাকার ইচ্ছা হলে থেকো, না থাকার হলে থাকবে না, জোর করার তো কোনো ব্যাপার নেই। আর গুড নাইট, টাটা।